Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
জেতা আসন হারানোর জন্য প্ল্যানিং হয়েছে, দলের বিরুদ্ধে আবারও বিস্ফোরক দিলীপ। লোকসভা নির্বাচনে রাজ্যে শোচনীয় ফলাফল হয়েছে bjp-র। একাধিক জেতা আসন থেকে অনেক সাংসদকে সরিয়ে অন্যত্র লড়তে পাঠানো হয়েছিল। সেই বিষয় নিয়ে মুখ খুলতে শুরু করে দিয়েছেন অনেকে। এবার দলের বিরুদ্ধে আরও বেশি সুর চড়ালেন দিলীপ ঘোষ। জেতা আসন থেকে কেন অন্যত্র তাদের পাঠানো হলো, সেই নিয়ে দলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ দিলীপ ঘোষের। কলকাতা থেকে বিশ্বজিতের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
আপনি বিভিন্ন জেলায় যেতেই পারেন, যেমন আপনি কালকে বলেছিলেন কোচবিহার থেকে কাকদ্বীপ যেতে আপনার কোনো বাধা নেই, কিন্তু আপনাকে পারমিশন নিয়ে যেতে হবে, নেতৃত্বের পারমিশন নিতে হবে। সুকান্ত মজুমদার কোট আনকোট বললাম।
ঠিকই আছে, যেখানে আক্রমণ হচ্ছে কার পারমিশনে হচ্ছে? কর্মীরা যখন ফোন করে, যখন কান্নাকাটি করে, বাড়ি ছাড়া হয়, তার কাছে কি ফর্মালিটি থাকবে, পার্টি থাকবে, নাকি মানবতা থাকবে? বহু কর্মী আজকে বিভিন্ন জেলায় জেলা অফিসে এসে থাকছেন, ওনারা এখানে এসেছেন সুন্দরবনের থেকে, আমাদের কর্মীরা আমার সঙ্গে দেখা করলেন এসে, তারা ভোটের পরে চলে এসেছেন। তো পারমিশন নেওয়ার জন্য, প্রোগ্রাম করার জন্য পারমিশন নিতে হয়, কারোর সঙ্গে দেখা করার জন্য কোনো পারমিশন নেওয়ার দরকার হয় না।
কিন্তু রাজ্য সভাপতি এখন যিনি আছেন তিনি মনে করছেন যে আপনি প্রাক্তন রাজ্য সভাপতি, তাকে ছাপিয়ে কর্মীদের বেশি কাছে পৌঁছতে চাইছেন।
আমি চিরদিন কর্মীদের সঙ্গেই ছিলাম, এখনও আছি। পার্টির প্রোগ্রামে আমি 4 বছর ধরে যাই না, আমাকে ডাকাও হয় না, আমার কোনো মতামত নেওয়া হয় না, কিন্তু আমি পার্টির কর্মীদের সঙ্গে থেকেছি, সাধারণ মানুষের সঙ্গে থেকেছি, আর আমি সেটাই থাকবো যতদিন রাজনীতিতে থাকবো। আর রাজনীতি না করলে অন্যভাবে থাকবো, মানুষের কাছে যেতে কেউ কাউকে আটকাতে পারে না।
ডাকাবুকো দিলীপ ঘোষ, তাকে 4 বছর তিনি নিজেই বলছেন তাকে কোনো ডাকা হয় না, এই না ডাকাটাই কি দলের সর্বনাশ করে দিল?
সেটা তো এসব পর্যালোচনা হওয়া উচিত, কর্মীরাই বলবেন কেন কি সমস্যা হয়েছে। তারপরেও আমি বিশেষ করে আমার লোকসভায় সময় দিয়েছি, মাঝখানে কিছুদিন রাষ্ট্রীয় রাজনীতিতে ছিলাম বলে অন্য রাজ্যে সময় দিয়েছি। গত এক বছর সোয়া বছর ধরে পুরোপুরি মেদিনীপুরে আমি সময় দিয়েছিলাম, টাকা পয়সা খরচা করে সময় দিয়ে থেকে, তো সেখানে আমাকে লড়তে দেওয়া হয়নি। তো তার ফলে দেখা গেছে রেজাল্ট দুই দিকে কী হয়েছে।
হ্যাঁ, এবারে bjp-র যে মুরলীধর সেন লেনের অফিস বা সল্টলেকের যে bjp-র যে মুরলীধর সেন লেনের অফিস বা আপনাদের যে সল্টলেকের কেন্দ্রীয় অফিস, সেখানে তো আনাচে কানাচে পোস্টার করেছে রাজ্য সভাপতি বদল করতে হবে, তার নতুন সভাপতির কি নাম?
দেখুন, সব পার্টিতেই সবসময় এটা হয়, রেজাল্ট খারাপ হলে কর্মীদের মনের মধ্যে ক্ষোভ বিক্ষোভ জাগে, তারা নিজের মতামত ব্যক্ত করেন বিভিন্নভাবে। রাজনীতির নতুন কিছু না, পোস্টার সারা বছরই পড়ে, সেটা অন্য জিনিস, কিন্তু পার্টির কথা ভাবতে হবে। যারা বলছেন তারা পার্টির স্বার্থে কথাবার্তা বলছেন, কেন সবার সঙ্গে কথা বলা উচিত, মতামত নেওয়া উচিত, পর্যালোচনা হওয়া উচিত। এই সময়টা নাহলে কমাস পরে সবাই ভুলে যাবে, আবার চাপা পড়ে যাবে, আবার সেই একই রেজাল্ট হবে।
হ্যাঁ, কিন্তু ছাত্র যখন খারাপ রেজাল্ট করে তখন মা বাবা বেস্ট সেরা মাস্টারমশাই খোঁজেন, তো খুঁজবে না সেটা bjp কেন্দ্রীয় নেতৃত্ব?
যারা অভিভাবক আছেন তাদের দায়িত্বটা।
আর
আপনি কি দিল্লি যাচ্ছেন?
না, আমি যাব পরে। ওখানে দিল্লিতে যে কোয়ার্টার আছে ওটা তো সরকারকে বুঝিয়ে দিতে হবে হিসাবপত্র, আমারও কিছু জিনিসপত্র আছে নিয়ে আসতে হবে, সেই জন্য যাবো, এমন কিছু তাড়া নেই আমার।
19-এর ভোটে দেখা যাচ্ছে যে আপনি জিতেছিলেন ঠিকই, কিন্তু খড়গপুর আসন বিধানসভাগতভাবে সেখানে bjp পিছিয়ে ছিল, সংগঠনে জোর ছিল না। অর্থাৎ পাল্টা আপনার সংগঠনও যে নড়বড়ে ছিল 2019 সালের ওই মেদিনীপুর আসনে, এটা আবার পরোক্ষে ঘুরিয়ে বোঝানোর একটা চেষ্টা চলছে, একটা হাওয়া চালানো হচ্ছে।
তাহলে 27,000 মাত্র হারলো কেন? তো 1.5 লাখ 2 লাখে হারতো, আমি থাকলে 1-1.5 লাখে জিততাম, সেটা নেমেছে। আমি 89,000-এ জিতেছিলাম, তার সঙ্গে 27,000 যুক্ত করুন, কতটা মাইনাস হয়েছে বোঝা গেছে। তো সেজন্য যারা বলছেন এখন তো পিঠ বাঁচাবার জন্য কাউকে কিছু বলতেই হবে, বাস্তবটা তো তথ্য, সেটা সবাই বলবে, পাবলিক জানে, ওখানকার লোক জানে, ওখানকার কর্মীরা বলে দেবেন কি হয়েছে না হয়েছে।
আপনি পরশুদিন বলেছিলেন দলের গ্রোথ আটকে গেছে। কালকে সুকান্ত মজুমদার বললেন যে 100 আসন, এই যে লোকসভার ফল বেরিয়েছে 4 তারিখ, 100 আসনে bjp এগিয়ে আছে, একটু ভালো করে ধাক্কা মারলে ওটা 130 হয়ে যাবে, তারপর খেলা ঘুরে যাবে।
দেখুন, ভোটের যে পার্সেন্টেজ দেখানো হচ্ছে, লোকসভা ভোটে আমরা সবসময় এগোই, বিধানসভায় পিছিয়ে থাকতাম। তো 19-এর লোকসভায় প্রায় 41% ভোট পেয়েছিলাম আমরা, আর সেটা 21-এ নেমে 38-এ নেমেছিল, 38-39-এ। এবারে লোকসভা তো আমরা চেষ্টা করতাম যে 41টা পার হয়ে যাক, 45-ও হোক, সেটা টার্গেটও ছিল, তাহলে আমরা যেটা চাইছিলাম সেটা হতো, কিন্তু সেটা আবার কমে গিয়ে 38-39-এ চলে এসছে। এটা পর্যালোচনা করে বিধানসভার ভোটে কেন চলে গেল লোকসভাটা? নরেন্দ্র মোদীর নামে ভোট হয়েছে, সংগঠন বেড়েছে, এত নেতা এসে গেছেন। 21-এও এত লোক ছিল না, 19-এও তো কেউ ছিলই না, দিলীপ ঘোষ ঘুরে ঘুরে প্রচার করেছিল আর কেন্দ্রীয় নেতারা ছিলেন। এবার তো প্রধানমন্ত্রীও প্রত্যেক জায়গায় প্রায় গেছেন, এত এমএলএ এমপি আছেন, তারপরেও কেন আশানুরূপ ফল হয়নি? ভাবার দরকার আছে কিনা?
আরেকজন আছেন দেবশ্রী চৌধুরী বলে, জেতা আসন থেকে তাকে হঠাৎ করে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের খাস তালুক দক্ষিণ কলকাতায় মালা রায়ের সামনে ফেলে দেওয়া হলো, পরিণতি যা হওয়ার তাই হলো।
যে যুক্তিতর্ক দেওয়া হয়েছে আমি নাকি ওখানে দাঁড়ালে হেরে যাব, কুর্মীরা আমার বিরুদ্ধে, তো যেখানে কুর্মী ভোট পুরুলিয়া সেখানে তো আমরা জিতে গেছি। কুর্মীদেরকে খেপানো হয়েছিল আমার বিরুদ্ধে, আমাকে সরাবার জন্য। দ্বিতীয় হচ্ছে দেবশ্রী যেখানে কাজ করেছে, মন্ত্রী ছিল, আমি তাকে বলেছি তুমি পার্টি কামড়ে পড়ে থাকো, মাটি কামড়ে তুমিই জিতবে, সে আসন আমরা জিতেছি। আর যে জিতেছে সে তার কাউন্সিলর ছিল একটা, তাকে কে চিনত ওখানে? সে তো একটা ওখানে গ্রামীণ পুরসভার নেতা, সে জিতে গেল, দেবশ্রী জিতত না। এর পিছনে কি আছে, কেন করা হচ্ছে, এটা তো ভাবতে হবে।
সেটাকে ওই কাটিয়ে
কিছু তো আছেই, নাহলে যারা পুরনো পার্টির প্রতিষ্ঠিত নেতা তাদেরকে হারাবার জন্য পাঠানো হয়েছিল নাকি কি জন্য? লোকে জেতা সিট হারা সিট জেতার জন্য প্ল্যানিং করে, এ তো জেতা সিট হারাবার জন্য প্ল্যানিং হয়েছে মনে হচ্ছে।
Thank you.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।